এখন আছি সেই তিন বিঘা করিডোরের মধ্যেই, আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে দেখুন, এটা হলো বাংলাদেশের বিজিবি, এই দাহগ্রাম সীমান্ত বাড়ি। আপনাদের এখানে কি সমস্যা বলুন তো? আপনাদের
আমাদের সমস্যা বর্তমানে মানে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়াইছে, যেমন আমাদের এই যে পণ্য ক্রয় বিক্রয়, একটা ট্রাক আপ ডাউন করবে, আমরা ট্রাক আপ ডাউন করতে পারছি।
আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে যাব আমরা পাটগ্রাম বুড়িমারি থেকে বাংলাদেশের সর্বোত্তরে যে তিন বিঘা করিডোর। আমরা যেতে যেতে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই এই তিন বিঘা করিডোর নিয়ে। বন্ধুরা, লালমনিরহাট জেলাধীন পাটগ্রাম উপজেলার সীমান্তবর্তী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের সর্ববৃহৎ ছিটমহল দাহগ্রাম আঙ্গারপোতা। এই ছিটমহলের সাথে তৎকালীন পাকিস্তানের মূল ভূখণ্ডের যোগাযোগের জন্য একটি প্যাসেজ ডোর এর ব্যবস্থা করা হয়েছিল, যা বর্তমান তিন বিঘা করিডোর নামে পরিচিত। পাকিস্তান আমলে পেরিয়ে বর্তমান বাংলাদেশ আমল পর্যন্ত তিন বিঘা হস্তান্তরের প্রশ্নে ভারত বাংলাদেশের বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে অনেক বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বশেষ উনিশশো পঁচাশি সালের পর থেকে দাহগ্রাম ও আঙ্গারপোতা ছিটমহল পাটগ্রাম উপজেলাধীন একটা স্বতন্ত্র ইউনিয়ন গঠিত হয়। উনিশশো বিরানব্বই সালে ছাব্বিশে জুন ইজারার মাধ্যমে উক্ত তিন বিঘা বাংলাদেশকে প্রদান করেন। তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক ঘন্টা পরপর করিডোর দিয়ে বাংলাদেশিদের যাতায়াতের সুযোগ দেওয়া হয়। অতঃপর করিডোর দিনরাত খোলা রাখার জন্য এলাকার দাবি উত্থাপিত হলে দুই হাজার এক সালে সাতাশে এপ্রিল থেকে তা সকাল ছটা তিরিশ থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত হয়। সর্বশেষ গত ছয় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর বৈঠকে স্বাক্ষরিত চুক্তি মোতাবেক বাংলাদেশিদের জন্য এই তিন বিঘা করিডোর চব্বিশ ঘন্টা খোলা রাখা হচ্ছে। আমরা এই ছিটমহলবাসীর সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, যাওয়ার সময় আপনারা এই যে দেখতে পাচ্ছেন হাতের অর্থাৎ বাম পাশে ডান পাশে এখানে যে আপনার বর্তমান আপনার সোনালী ধানে ভরে আছে এই এই এলাকাটা। আমরা আপনাদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছি সেই ছিটমহলের দিকে। আর এখানে গিয়ে আমরা ওখানকার যে স্থানীয় লোকজন তাদের সাথে কথা বলবো এবং তাদের সুবিধা অসুবিধার ব্যাপারে আমরা জানবো, আপনাদেরকেও জানাবো। তবে আমি এই এলাকায় এসে খুবই ভালো লেগেছে। এলাকাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা বাংলাদেশে ট্রাভেলিং করেন, বিভিন্ন জায়গায় যান, আপনাদেরকে অনুরোধ করব এই ছিটমহলে আপনারা আসতে পারেন। আপনারা ঢাকা থেকে পাটগ্রামের যে গাড়ি অর্থাৎ বুড়িমারি যে গাড়িগুলো আসে স্থলবন্দরে, গাড়িগুলো দিয়ে আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, আমরা এই যে কাছাকাছি চলে আসছি, সামনে সামনে হলো ছিটমহল। এখানে বিজিবি ক্যাম্প আছে, আমরা বিজিবি ক্যাম্প দেখতে পাচ্ছি এবং বিজিবি ক্যাম্পের সামনে আসছি।
বন্ধুরা, যে দেখতে পাচ্ছি আমরা এখানে বিজিবি না করেছে, এখানে ছিটমহলে অর্থাৎ গেটের ছবি না উঠাইতে। এই যে দেখতে পাচ্ছি এটা হলো সেই তিন বিঘা। আমরা যে দেখতে পাচ্ছি এইটুকু জায়গার জন্য আমাদের অর্থাৎ ভারতের পারমিশন লাগে। এবং এই যে এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন বিএসএফ এবং বিজিবি উভয় পাশেই বসে আছে। তো আমরা মোটামুটি এই তিন বিঘা করিডোর পার হয়ে এখন দাহগ্রামে চলে আসছি। দাহগ্রামে আমরা চেষ্টা করব এই দাহগ্রামের সাধারণ মানুষ যারা আছে তাদের সাথে কথা বলবো। একেবারে সাধারণ জীবন যাপন করছেন এই দাহগ্রামের মানুষ। অনেক সুন্দর একটা ইউনিয়ন এই দাহগ্রাম আঙ্গারপোতা। অর্থাৎ আমরা বিভিন্ন সময় এই দাহগ্রাম সম্পর্কে অনেক শুনেছি। আপনারা যেটা দেখতে পাচ্ছি এটা হলো সেই দাহগ্রাম, অনেক সুন্দর এবং এখানকার লোকজনের জীবনযাত্রা অনেক সাধারণ, অর্থাৎ সাদাসিধে। এই যে সামনে আপনাদেরকে এই যে দেখাচ্ছি এটা হলো এই যে বিজিবি ক্যাম্প, অর্থাৎ বাংলাদেশের বিজিবি ক্যাম্প দাহগ্রামের ভিতরেই। তো আমরা এগিয়ে যাচ্ছি দাহগ্রাম বাজারের দিকে। আমরা ওখানে গিয়ে স্থানীয় মানুষের সাথে কথা বলবো। তবে এরা এখনো অনেক পেছনে পড়ে আছে এই দাহগ্রাম ইউনিয়নের মানুষ। আমি যতটুকু জানতে পেরেছি এখানকার মানুষ এখনো অনেক কষ্টে জীবন যাপন করছে। এই ইউনিয়নটার চারিদিকে হলো ভারত, অর্থাৎ ভারতের মধ্যেই এক টুকরো বাংলাদেশ। শুধু তিন বিঘা করিডোর দিয়ে বাংলাদেশিদের যাতায়াত করা হয়, যাতায়াত করার সুযোগ দেওয়া হচ্ছে। তো আমরা এখানে বিভিন্ন ইউটিউবার ব্লগার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসুন এই দাহগ্রামকে ভিডিও অর্থাৎ ইউটিউবের মাধ্যমে সবাইকে জানান। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি দাহগ্রাম আঙ্গারপোতা, অর্থাৎ বাংলাদেশের যে ছিটমহল আছে, কোনো সময় এখানে মানুষ সবসময় অর্থাৎ বর্ডার ক্রস করতে পারতেন না। তো আর আমার যারা সমতলে থাকি বাংলাদেশের, আমরা অনেক দিন থেকে আমরা আমরা দাহগ্রামের কথা শুনে আসছি, আর আজকে আমি নিজে আসছি স্বচক্ষে এই দাহগ্রাম দেখার জন্য। আমি এই দাহগ্রামের সুবিধা অসুবিধা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। এখানকার স্থানীয় মানুষ আছে, আমি একটু জানতে চাচ্ছি এই ভাইয়ের কাছে, এই আপনাদের এখানে কি সমস্যা বলুন তো? আপনাদের
আমাদের সমস্যা বর্তমানে মানে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়াইছে, যেমন আমাদের এই যে পণ্য ক্রয় বিক্রয়, একটা ট্রাক আপ ডাউন করবে, আমরা ট্রাক আপ ডাউন করতে পারতেছি না।
গরু আর গরুর ব্যাপারে?
গরুর ব্যাপার হলো, যেমন আমাদের এই যে আমরা গরু পাটগ্রাম থেকে কিনে এনে দহগ্রামের বাসী আমরা যারা আছি, তারা যারা যে গরু খামারি আছি বা গরু ব্যবসা ইয়া আছি, হ্যাঁ ঠিক আছে, এদেরকে আমরা যে আমরা কিনে আনতে পারতেছি না, ভারতের বিএসএফ আমাদেরকে আনতে দিচ্ছে না।
জি জি,
এবং আমরা যে আমার স্বাধীনতা ভাবে স্বাধীনভাবে যে আমরা গরু বিক্রয় করবো পাটগ্রামে, সেটাও পাচ্ছি না।
ধন্যবাদ। তো ভাই, আমরা এই মুহূর্তে আমি একটু যদি এগিয়ে আর একটু আপনাদেরকে দেখাই, এই যে দাহগ্রামের এই সাইডটা, অর্থাৎ ভিতর দিয়ে গ্রামের দিকে যদি একটু যাই, এটা হলো মেন বাজার ওনাদের এখানে। দাহগ্রামের মূল বাজার হলো এই বাজার। বাজার থেকে আমরা এই পাশে, আর আঙ্গরপোতা হলো হাতে ডানে চলে গেছে, আমরা বাম পাশে এই পাশে সামনে একটু যদি আগায় আপনাদেরকে দেখাই। আর আমি এই ভিডিওটা যদি প্রশাসনের কারো নজরে আসে, আপনারা চেষ্টা করবেন যে এখানকার মানুষের যে সমস্যাগুলো আছে এটা এই ব্যাপারে সমাধান করা যায়, এবং তাদের যেই অর্থাৎ আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, উনি যদি এই এই ব্যাপারে একটা ব্যবস্থা নেন যে এখানকার মানুষ যেটা বললেন তাদের অর্থাৎ পণ্য ক্রয় বিক্রয়, ওনাদের সমস্যা যে গরু তাদেরকে একটা ইয়ে বেঁধে দিয়েছে যে সপ্তাহে ষোলোটা বা তিরিশটা গরু নিয়ে যেতে পারবে বা আনতে পারবে। তো এই সমস্ত ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এই যে এই সেই দাহগ্রাম আঙ্গরপোতা। তো আপনারা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই যে দেখাচ্ছি সেই দাহগ্রাম আঙ্গরপোতা। একটু যদি সামনে যাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই দাহগ্রাম থেকে। আর আসলে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যদি আসেন এই পাটগ্রাম, লালমনিরহাট পাটগ্রামের দিকে দাহগ্রামটা ঘুরে যেতে পারেন। এটাও হতে পারে আমাদের দর্শনীয় স্থান, পর্যটনের জন্য একটা সুন্দর একটা জায়গা এই জায়গা। তো এখান থেকে আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনাদেরকে অনুরোধ করবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা লাইক কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাবে। আমি চেষ্টা করছি বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।